দেখেন ছোট বাচ্চাটার উপরে কিভাবে নির্যাতন করতেছে। দেখেন তারা এটাকে দুষ্টামি মনে করছে। দেখেন বৃদ্ধ মহিলাটা হাসতেছে, মনে করতেছে এটা ফাইজলামি। দেখেন বাচ্চাটার মুখ কেমন হয়ে গেছে, মানে ভয়ে সে প্রচুর ভয় পেয়ে গেছে। এটা ছোট বাচ্চাকে এইভাবে নির্যাতন করাটা এটা কি মনে করছেন আপনারা? এই বাচ্চাটাই বড় হলে তার বাবা মার গায়ে হাত তুলবে, দাদির গায়ে হাত তুলবে, তখন সবাই তাকে দেখে বলবে বাচ্চায় বড় হয়ে খারাপ হয়েছে। আসলে তো তাকে খারাপ করা হয়েছে। এইভাবে একটা ছোট বাচ্চাকে নির্যাতন করার কোনো রাইট কোনো মানুষের নাই, এমনকি তার নিজের বাবা মারও নাই। সে অনেক ভয় পেয়ে গেছে। এভাবে ভয় দেখায় আর নির্যাতন করলে সে কি বুঝতে পারবে যে না আমি ভুল করে ফেলছি? এটা কখনো না, সেটা কখনো বুঝতে পারবে না আমি ভুল করে ফেলছি। সেটার প্রতিশোধ নিবে বড় হলে। এতে করে তার মানসিক বিকাশের সমস্যা হবে, অথবা সে খুব খারাপ লাইনে চলে যাবে। সে আরেকজনকে মারতে তার ভিতরে কোনো মায়া হবে না, তার ভিতরে মায়া মহব্বত চলে যাবে। কোনো বাচ্চাকে এভাবে নির্যাতন করতে দেবেন না। আপনার আশেপাশে হলে সেখানে প্রতিবাদ করেন। এটাকে ভিডিও বানায় অনলাইনে দেওয়ার কিছু নাই। তার একটা বাচ্চাকে মেরে ভয় দেখায় অনলাইনে ভিডিও বানায় দিতেছে, এটাকে তারা comedy মনে করছে। আপনার আশেপাশে এমন কিছু ঘটলে প্রতিবাদ করুন।